আমরা আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে চিনি এখন আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বসে আমি বইলেই তারে নজরে ফুটত আমার পরে একদিন আমি তারা ডাকছি ডাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাকে দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মা ফিলে আস আমি দেখলাম যখনই কোনো দেখি ক আমি তখন এই ঘাস কাটা টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কইবা নিহ আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও কা আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন তৌফিক দেয় আমি আমনে রে এলাকায় দাওয়াত দিয়ে নিমু ওয়াশ করাম পরে আমি বললাম ওহন দা ওহন ডেট লোক এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিবো তোমার তোমার মাহফিল রে সান্দা আমি দেবো ও আজ এর টেহা লাগতো না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার গড়ে হোক উডানে হোক আমি ওয়ে ওয়াশ করুম আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিল গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং হবিচং হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি একেবারে না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মসজিদের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল মারকার যে খেলাফত মসজিদ উনি বসা পুনর বাড়ি তা বড় বড় হুজুর সব তাই বললাম কী রে কারবারটা কি তার কার বানাই এটা ক হুজুর কইসি তো আমার আইয়া এলাকাত ভয় আমার আর দৈত্য দিছে না সব আলে মোলা মা পাবলিক মিল্লা এই মা এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কি না বলে এজন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক